দূর থেকে যাইয়া বাঘের দিকে তাকাই ইশারা করিয়া বলো, রে বাঘ, এতদিন তুই উজানির জমিনে ছিলি, এখন কারিশা হুজুর আসবে উজানির জমিন আবাদ করার জন্য, বাচ্চা নিয়া তোরে এখান থেকে যাইতে বলছে। বাবারে বলতে দেরি, বাঘ তার বাচ্চা নিয়া জঙ্গল ছাড়িয়া পালাইতে আর দেরি করে নাই। বাবারে তারাও তো মানুষ, তুমি আমিও কিন্তু মানুষ, তারাও তো মাওলার বান্দা। ঘরের দরজা জানালা বন্ধ করিয়া দেয় বাঘের ভয়, সাপের ভয়তে। সেই বাঘের পিঠে সাওয়ার, আবার অজাগার সাপ হাতে ধরা, এ এবার কেমন মানুষ। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবারা জানিয়া রাই করে বাজান, যারা মাওলাকে ভয় করে, যারা মাওলাকে মহব্বত করে, তামাম দুনিয়ার মাখলুকাতেও তাকে ভয় করে। এ আল্লাহ পাকের বান্দারা, তুমি আমি তো মাওলারে মহব্বত করতে পারি না, দুনিয়ার মাখলুকাতেও তোমাকে আমাকে ভয় পাই না। এই জন্য ভাইদেরকে বলি, বন্ধুদেরকে বলবো, মানুষ হইয়া মাওলার কবরে যাওয়া লাগবে। এ আল্লাহর বান্দারা, পর্দার অন্তরালের মা বোনেরা, বাবারে শুনাইয়া যাই, মানবা কিনা জানি না, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাব, কারো কবরে কিন্তু বাজান কেউ যাবে না। ওই কবরে যখন যাওয়াই লাগবে, কি নিয়ে মাওলার কবরে রওনা করছো, একটু হিসাব নিকাশ মিলাইয়া ক্যালকুলেশন করিয়া তারপর কবরে রওনা করিও, নচেত কিন্তু উপায় নাই। এই জন্য ভাইদেরকে বলি, বন্ধুদেরকে বলবো, ও আল্লাহ পাকের বান্দারা, হিংসারিয়া তাকাব্বরি ছাড়িয়া দিয়া সবাই আমরা মাওলার কাছে সুপর্দ হইয়া যাই। যদি মাওলার কাছে সুপর্দ হইতে পারো, আল্লাহু আল্লাহ রে, আমার মাওলায় ডাক দিয়া বলেন, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। এ বান্দা বান্দি, তুই যদি আমি মাওলার জন্য হইতে পারো, আমি মাওলাও কিন্তু তোমার জন্য হইয়া যাইব। যার জন্য আমার মাওলাই হইয়া যায়, ওই বান্দা বান্দির জন্য সব কিছু হইয়া যায়। আমার মাওলাই বলেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার, যারা মুমিন, তারা আমি মাওলাকে সব চাইতে বেশি মহব্বত করে। বাবারে, তুমি আমি তো মাওলারে মহব্বত করতে পারি না, মাওলারে মহব্বত করছে শাইখুল কুররা ক্বারী ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি, জিনার বাড়ি ছিল নোয়াখালী, উজানির জমিন ছিল বাজান জঙ্গল। মুরিদদেরকে পাঠাইয়া দিল, বাবা যাও উজানির জমিন আবাদ করবো, উজানির জঙ্গল পরিষ্কার করো। মুরিদেরা জঙ্গল কাটতে আসে, আগুন জ্বালাইতেছে। কাটতে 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 এমন গহীন জঙ্গলে যখন গেল, দেখে একটা বাঘ ঝুপড়ির ভিতরে তার বাচ্চা নিয়ে বসিয়া রইছে। মুরিদেরা বাঘের ভয়তে দৌড়াইয়া হুজুরের কাছে চলিয়া গেল। হুজুর জঙ্গল কাটতে কাটতে যখন গহীন জঙ্গলে গেলাম, দেখি একটা বাঘ তার বাচ্চা নিয়ে বসিয়া রইছে। কারি সাহেব হুজুর জিজ্ঞাসা করে, বাবা বাঘে তোমাদেরকে কিছু বলছেনি? কয় হুজুর বাঘে কিছু বলে নাই, বাঘের ভয়তে আর জঙ্গল কাটতে পারি নাই। আল্লাহর কুতুব বলিয়া দিল, বাবারা যাও, দূর থেকে যাইয়া বাঘের দিকে তাকাই ইশারা করিয়া বলো, রে বাঘ, এতদিন তুই উজানির জমিনে ছিলি, এখন কারি সাহেব হুজুর আসবে উজানির জমিন আবাদ করার জন্য, বাচ্চা নিয়া তোরে এখান থেকে যাইতে বলছে। বাবারে বলতে দেরি, বাঘ তার বাচ্চা নিয়া জঙ্গল ছাড়িয়া পালাইতে আর দেরি করে নাই। বাবারে তারাও তো মানুষ, তুমি আমিও কিন্তু মানুষ, তারাও তো মাওলার বান্দা। এক আল্লাহর ওলির ঘটনা, রাস্তা দিয়ে রওনা করছে, হাঁটতে হাঁটতে দুর্বল হইয়া গেছে। হঠাৎ একটা জঙ্গল থেকে বাঘ আসিয়া বলতেছিল, হুজুর আপনি আমার পিঠের উপরে সওয়ার হন, আপনাকে আমি গন্তব্যে পৌঁছাইয়া দেব। আল্লাহর ওলি বাঘের পিঠে সওয়ার হইল, যাইতে আছে, হাঁটতে হাঁটতে বাঘ দুর্বল হইয়া গেল। গর্তের থেকে একটা অজাগার সাপ আসিয়া বলে, হুজুর আপনি আমাকে ধরিয়া লাঠি বানান, বাঘের গায়ে আঘাত করেন, বাঘ ব্যথা পাইয়া সামনে যাইতে থাকবে। বাবা রে, এই অবস্থা দূর থেকে কিছু যুবক পোলাপান দেখতেছিল। এক যুবক আর এক যুবককে ডাক দিয়া কয়, দোস্ত দেখ, যেই বাঘের কথা শুনলে মানুষ গ্রাম ছাড়িয়ে অন্য গ্রামে যায় বাঘের ভয়তে, যেই সাপের কথা শুনলে মানুষ ঘরের দরজা জানালা বন্ধ করিয়া দেয় বাঘের ভয়, সাপের ভয়তে, সেই বাঘের পিঠে সাওয়ার আবার অজাগার সাপ হাতে ধরা, এ এবার কেমন মানুষ? আল্লাহর ওলি ডাক দিয়া কয়, বাবারা জানিয়া রাইখো রে বাজান, যারা মাওলাকে ভয় করে, যারা মাওলাকে মহব্বত করে, তামাম দুনিয়ার মাখলুকাতেও তাকে ভয় করে। এ আল্লাহ পাকের বান্দারা, তুমি আমি তো মাওলারে মহব্বত করতে পারি না, দুনিয়ার মাখলুকাতেও তোমাকে আমাকে ভয় পাই না। এই জন্য ভাইদেরকে বলি, বন্ধুদেরকে বলবো, মানুষ হইয়া মাওলার কবরে যাওয়া লাগবে। আমার শায়েখ রহমাতুল্লাহ আলাইহি কালো মানুষটাই বলতো রে বাজান, মানুষ হইয়া মাওলার কবরে যাইও, আমি ফজলুল করিম বুঝিয়া শুনিয়াই মাওলার কবরে যাব। আজকের ওই কালো মানিক নাই, চরমোনাইর জমিনে হাসতে না গাছের নিচে পিতার পাশে আল্লাহর কদম শুইয়া রইছে, আর কোনদিন আসবে না।